মহেন্দ্র সিং ধোনি বেশ পটু রিভিউ নেয়ার ক্ষেত্রে। ডিআরএসকে অনেকেই ডাকেন ধোনি রিভিউ সিস্টেম বলে। আসলেই কি তাই? ডিসিশন রিভিউ সিস্টেম বা DRS প্রযুক্তির সাহায্যে দেখে নেওয়া হয় আম্পায়ারের সিদ্ধান্ত সঠিক কিনা। ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত পছন্দ না হলে ফিল্ডিং সাইডের ক্যাপ্টেন বা সংশ্লিষ্ট ব্যাটার রিভিউ নিতে পারেন। একাধিক ম্যাচের চিত্র বলছে ক্যাপ্টেন থেকে শুরু করে ক্রিজে থাকা ক্রিকেটাররা সঠিক DRS কল করতে পারেন না। কিন্তু ইন্ডিয়ান লেজেন্ড মহেন্দ্র সিং ধোনি অন্যদের চেয়ে একেবারেই আলাদা। একশো ভাগ নিশ্চিত না হলে মাহি DRS এর আবেদন করেন না। দুরন্ত ক্রিকেট মস্তিষ্ক কাজে লাগিয়ে দক্ষতার সাথে DRS নেন ধোনি। বেশিরভাগ ক্ষেত্রে DRS নিয়ে সফল হয়েছেন তিনি। মাহির খেলা অনেক ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্বে দেখা গিয়েছে অনিল চৌধুরীকে। মাঠে নিজের অভিজ্ঞতা থেকে সার্টিফিকেট দিলেন ধোনিকে। অনিল চৌধুরী বলেছেন, উইকেট রক্ষকেরা যে জায়গায় দাঁড়ায় সেখান থেকে বোলারের অবস্থান সব সময় ঠিকমতো বোঝা যায় না। তবু ধোনির আবেদনগুলো বেশ যুক্তিসঙ্গত হয়। চাপের সময়ও ধোনির অনুমান খুব একটা ভুল হয় না। DRS নেয়ার ক্ষেত্রে ও খুব নিখুঁত, বলা যায় প্রায় নিখুঁত। তাই ডিআরএসকে ধোনি রিভিউ সিস্টেম বলাই যায়। অধিনায়ক হিসেবে ধোনি কতটা সফল নতুন করে না বললেও চলে। ভারতের হয়ে সম্ভাব্য সব আন্তর্জাতিক শিরোপা, চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল এবং চ্যাম্পিয়ন্স লিগের সাফল্য, সবকিছুই আছে তার নামের পাশে। মাহি তাই অনেকটাই এগিয়ে থাকবেন সর্বকালের সেরা অধিনায়ক হওয়ার দৌড়ে। বয়স তেতাল্লিশ, তবে চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন আগামী বছর আইপিএলেও ধোনির খেলার ব্যাপারে আশাবাদী। রহমান পেয়ার, একাত্তর।